আজকে কি কি প্রোগ্রাম একটু যদি বলেন।
আজকের প্রোগ্রাম হচ্ছে, আজকের রাসযাত্রা সকাল থেকেই প্রোগ্রাম চলছে। আজকে আমাদের প্রায় 1400-1500 লোক আজকে ভোগ খাইয়েছি এবং রাত্রিবেলা সন্ধেবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং প্রত্যেক ভক্তরা এসে রাধাবল্লভের চরণ স্পর্শ করছে এবং মালা দিচ্ছে। এবার 9:30টার সময় রাধাবল্লভ রাসমঞ্চে যাবে। আজকে উনি ওখানে থাকবেন। কালকে সকাল 6টার সময় উনি নিজ গৃহে আসবেন এবং এখানে ওনার মালা পরানো এবং চরণ উনি ধরতে পারবেন।
তো
এবার আমার রাস কমিটির সেক্রেটারি উনি কিছু বলবেন।
কমিটি সেক্রেটারি অরুণবাবু, হ্যাঁ, আজকের এই প্রোগ্রাম সম্বন্ধে যদি একটুখানি বলেন।
আজকে প্রোগ্রাম সম্বন্ধে আমাদের প্রেসিডেন্ট তো বললেনই জাস্টই। এই উৎসব আমাদের শ্রীরামপুরের খুব বড় উৎসব। এই উৎসবে আমরা সবাই এই 4 দিন ধরে মেতে থাকি এবং মানুষের সঙ্গে মানুষের আমাদের সমস্ত এ হয়, মিলাপ হয়।
আর কত লোকের সমাগম হয় মোটামুটি?
প্রচুর লোকের সমাগম প্রতিদিন, এভাবে তো গোনা হয় না, কিন্তু প্রতিদিনই 8-10 হাজার লোক তো আসা যাওয়া করছেই প্রতিদিনে।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদেরও ব্যাপার থাকে, কত লোকের মোটামুটি ভোগ প্রসাদের ব্যাপার থাকে?
হ্যাঁ, এখানে ভোগ প্রসাদ ব্যাপার। এখানে আজকেই তো ধরুন 1300-1400 লোক খেয়েছে এবং কালকে বিরাট ভোগ আছে
আচ্ছা, একটা জিনিস আপনাকে একটু আমরা বলতে চাইছি যে আমরা আজকে যা দেখলাম তাতে মন্দিরের খুব ভগ্নদশা অবস্থা, এই সম্পর্কে সরকারের সাথে সরকারের
প্রচুর মানুষের। হ্যাঁ, সরকার এটা নিয়ে আমাদের এগিয়েছেন এবং আমাদের 5 কোটি টাকার মতো স্যাংশন করেছে, 5 কোটি টাকার মতো স্যাংশন করেছেন এবং এটা কাজ খুব শীঘ্রই আমাদের আরম্ভ হবে।
মানে এটা অলরেডি স্যাংশন হয়ে গেছে।
অলরেডি মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরিচালনা কমিটির পার্থবাবুর সঙ্গে।
সদস্য।
হ্যাঁ, পার্থবাবু, এই রাস সম্বন্ধে একটু বলুন আপনি তো।
দেখুন, রাস সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় যে রাস বলতে সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ একমাত্র শান্তিপুরকেই চিনত, যে শান্তিপুরের রাস। কিন্তু শান্তিপুরের রাসের সঙ্গে আমাদের শ্রীরামপুরের 400 বছরের এই যে রাধাবল্লভ মন্দিরের রাস, এর সঙ্গে অনেক পার্থক্য আছে, এটা আমরা মনে করি। শান্তিপুরের রাসের মধ্যে কোনো, আমি কারোর সঙ্গে তর্কে বিতর্কে যেতে চাইছি না। আমাদের এখানে যিনি যে রাধাবল্লভ বিগ্রহ রয়েছেন, তিন ঠাকুরের মধ্যে প্রথম হচ্ছেন রাধাবল্লভ, দ্বিতীয় নন্দকিশোর, শ্যামসুন্দর। তো ওই একই পাথর দিয়ে এই তিন মূর্তি তৈরি হয়েছিল।
আপনার মাঘী পূর্ণিমার দিন এবং রুদ্ররাম পণ্ডিত স্বপ্নাদেশ পান যে এই পাথর দিয়ে তুমি তিন জায়গায়, এই তিন জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করো। তো যার জন্যই আমাদের রাধাবল্লভের একটা আলাদা ঐতিহ্য আছে হুগলি জেলা তথা পশ্চিমবঙ্গবাসী তথা শ্রীরামপুরবাসী। এই রাস উৎসবকে নিয়ে আমরা এই 4টে দিন প্রতিটি মানুষ আন্তরিকতার সঙ্গে এখানে সাহায্যের হাত সবাই সবাইকে দিকে বাড়িয়ে দেয় এবং একে অপরের সঙ্গে মিলন তৈরি করার চেষ্টাটা আমরা করি। সৌহার্দ্যতার মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করি যে একে অপরে যাতে ভালো থাকেন। এবং সর্বোপরি আমাদের সাধারণ সম্পাদক যেটা বললেন যে আমরা অত্যন্ত কৃতজ্ঞ শ্রীরামপুর পৌরসভা, প্রশাসন, সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের প্রতি যে বহু চেষ্টা করার পরে, বহু তদবির তদারক করার পরে মাননীয় সাংসদ এবং মাননীয় বিধায়ক শ্রীরামপুরের ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় শ্রীরামপুর পৌরসভার আন্তরিকতার সঙ্গে প্রচেষ্টা করার ফলে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী 5 কোটি টাকা মঞ্জুর করেছেন। এই যে ভগ্নদশার কথা আপনি বললেন, এই ভগ্নদশা মন্দিরকে সৌন্দর্যায়ন করার জন্য এবং এই সৌন্দর্যায়নের মধ্যে আমরা যে প্রস্তাব দিয়েছি তাতে যাত্রী নিবাস থাকবে, শৌচালয় থাকবে, রন্ধনশালা আলাদা করে তৈরি হবে। যেমন আমাদের কালকেই বিরাট ভোগ, বিরাট ভোগে অন্তত 25 থেকে 26 হাজার মানুষ এখানে প্রসাদ গ্রহণ করেন। এবং সবথেকে বড় জিনিস জানবেন,
আচ্ছা, এই 25,000 30,000 যে লোক বলছেন, এখানে অ্যাকোমোডেশনটা আছে সেখানে
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে মানুষ এসে যাতে দাঁড়াতে না হয়, যাতে কোনো অসুবিধে না হয়, সেই প্রসাদ আমরা বিতরণ করি এবং প্রশাসনের মাধ্যমে খুব সুষ্ঠুভাবে সেই বিতরণটা তৈরি করা হয়। অন্তত 10 থেকে 12টা কাউন্টার আপনি এই আমাদের এখানে দেখবেন, আমরা এখানে তৈরি করি। 12টা কাউন্টার মিনিমাম তৈরি হয়। সেখান থেকে সুষ্ঠুভাবে মানুষ লাইন দিয়ে দাঁড়ান এবং আমরা প্রসাদ বিতরণ করি। কোনো রকম কোনো রেমুনারেশন আমরা তার জন্য কারোর কাছ থেকে আজ পর্যন্ত নিইনি এবং আগামী দিনেও যেন আমাদের কাছে নিতে না হয়। সাধারণ মানুষ, সাধারণ ভক্ত যারা আছেন তারা নিজস্ব ইচ্ছায়, স্ব ইচ্ছায় এই বিরাট ভোগের জন্যে সাহায্য করেন। সেই সাহায্যের মাধ্যমে আর রাধাবল্লভের কৃপায় এই অনুষ্ঠানটা সকলের সহযোগিতায় আমরা চেষ্টা করি যাতে সফলভাবে সম্পূর্ণ হয়।
যে বিগ্রহ আপনারা দেখছেন এটা হচ্ছে রাধা বল্লভজিউ। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
শ্রীরামপুর ভাইস চেয়ারম্যান মহাশয় এসছেন।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এখানে পলাশ ভাই, অর্থাৎ আমাদের পলাশ দা। তো আজকে এই প্রোগ্রাম সম্বন্ধে পলাশ দার কাছে কিছু জানতে চাইছি। পলাশ দা, একটু নমস্কার, আমাদের enews bharat থেকে তোমাকে নমস্কার জানাই। একটু বলো আমাদের এই আজকের এই প্রোগ্রামটা সম্বন্ধে।
আচ্ছা, প্রথমে আমি রাধাবল্লভজিকে একটু প্রণাম জানিয়ে নিই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তিনি করুণাময়, করুণা সিন্ধু। আর তুমি তো জানো বাবা যে ভারতবর্ষে যত কৃষ্ণ মন্দিরই থাকুক, আজ আমি তো গুরু কৃপায় সব কৃষ্ণ মন্দির দর্শন করেছি, কিন্তু শ্রী শ্রী রাধাবল্লভজির মতন কোথাও আমি দেখতে পাইনি। তার মতন মুখ কোথাও নেই, তার মতন প্রেম কোথাও নেই। আমি আমার গুরুদেবের এটা জন্মস্থান, এই রাধাবল্লভ ঘাটের কাছে যা তাদের বাড়ি, এবং সেইখানেতে আমি জানি যা ছোটোবেলার থেকে আসার পরে থেকে রাধাবল্লভের কৃপা আমাদের ওপর বর্ষিত হয়েছে, আমরা জানি। শ্রী শ্রী রাধাবল্লভজি এই যে রাসের 3 দিন, তা আমরা যে গোপী এবং গোপ, আমরা যে রাধাবল্লভ এই বল্লভপুরে যারা আসি, তারা বাইরে থাকি আর ভেতরে থাকি আর এই পাড়াতে থাকি, সবাই আজকে আমরা গোপ আর গোপী। আগে তো 6 বছর আগে তো রাধাবল্লভজি প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে পুজো করতেন, কিন্তু বর্তমানে নানা রকম পরিস্থিতির জন্যে সেটা আর সম্ভব হচ্ছে না। কিন্তু একটা কথা, তার করুণা কিন্তু এমনই যে সমস্ত ভক্তরা সারা ভারতবর্ষ থেকে আজকে এখানে এসে উপস্থিত হয়, কারণ ভগবান আজকে স্বয়ং আজকে ভক্তদের সঙ্গে লীলা করেন, তিনি প্রত্যেকের সঙ্গে আজকে বিরাজমান। রাসলীলা হচ্ছে সর্বোচ্চ লীলা, ভাগবতে বলছেন এর থেকে বড় লীলার কিছু হয় না। কারণ আমার মধ্যে যে জীবাত্মা আছে আর তার মধ্যে যে পরমাত্মা আছে, সেই পরমাত্মা এবং জীবাত্মার মিলনের দিন আজকে। শ্রী শ্রী রাধাবল্লভজি 3 দিন ওই রাসমঞ্চে যান। এই রাসমঞ্চটি আমাদের গুরুদেব 40-45 বছর ধরে সংস্কার করছেন, রং করছেন এবং তাকে আলোকমালায় সজ্জিত করছেন। নিশ্চয়ই আপনারা যাবেন এবং দেখবেন। প্রথম রাসেতে তিনি যান চলে আসেন, দ্বিতীয় রাত্রেতেও তিনি যান চলে আসেন, তৃতীয় রাত্রে তিনি গোপ গোপীদের সঙ্গে সারা দিন থাকেন, সারা রাত্রি থাকেন এবং লীলা করেন। যে যে তার লীলা বোঝবার জন্যে যার মধ্যে সেই ভক্ত ভাব আছে, ভক্তি ভাব আছে, তারা সবাই বোঝে। আজকে আমার 60 বছর আমি অতিক্রম করে গেছি, কিন্তু এই যে 40-45 বছর ধরে এই 3টে দিনের লোভ আমি সামলাতে পারি না। আগে এটা আমাদের কাছে দুর্গাপুজো ছিল, এখন এটা আমাদের কাছে শ্রী শ্রী রাসযাত্রা শুধু রাসলীলা নয়, ভগবানের করুণা প্রচারের লীলা। রুদ্ররাম পণ্ডিত যে স্বপ্নাদেশ পেয়েছিলেন শ্রী রাধাবল্লভজি এই যে রাধাবল্লভপুর বল্লভপুরে বা শ্রীরামপুরে এসে অবস্থান করছিলেন, তার সমস্তটা পবিত্রতা এবং তার দিব্য ভাবটা আমরা এই 3টে দিন খুব ভালোভাবে অনুভব করতে পারি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
প্রত্যেকবারের মতো রাধাবল্লভ মন্দির থেকে এবারও রাসযাত্রা শুরু হলো। সঙ্গে শ্রীরামপুর পৌরপিতা গিরিধারী শাহ রয়েছেন, আরও অনেক বিশিষ্টজনেরা, উপপৌরপিতা ওনারা সবাই রয়েছেন। রয়েছেন চাপদানি এমএলএ, রয়েছেন চাপদানি এমএলএ অরিন্দম গুইন, আরও অনেকে রয়েছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা সরাসরি দেখাচ্ছি। কাঁধে পালকি করে নিয়ে যাচ্ছেন। দেখুন, পালকির মাধ্যমে যাচ্ছে শ্রীকৃষ্ণ প্রভু। আজ থাকবেন তিনি নাট মন্দিরে সারা রাত ধরে। কাল সকাল হতেই 5টার সময় আবার শোভাযাত্রা করে তাকে ফিরিয়ে আনা হবে তার মন্দিরে। তারপর সারাদিন তার ভোগ পুজো পার্বণ হবে। এই দেখা যাচ্ছে ট্রাস্টি বোর্ডের ওই সেক্রেটারি এবং রয়েছে কাউন্সিলররা।
যে ঠাকুর যাবেন, তারপরে ওখানে খানিকক্ষণ বিশ্রামের পরে ঠাকুরকে পুরো ফুলের সাজে সজ্জিত করা হয়।
এলাকার কাউন্সিলর কি বলছেন শুনুন।
তারপরে ওখানকার যারা রাসমঞ্চের উল্টো দিকে যাদের বাড়ি, ওনারা আজকে সেবা করেন। সারা রাত ধরে ঠাকুরকে নাচ গান আবৃত্তি হবে, ঠাকুরকে নিয়ে সমস্ত কিছু হয়, নানান রকম খাবার ওনারা পরিবেশন করেন। দেখার জিনিস হয়, সারা রাত ধরে হবে। ভোর 6টায় আবার ঠাকুর মন্দিরে যাবেন।
দিদি, তোমার নাম কি?
আমি 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার ওয়ার্ডেই মন্দিরটা, ঝুম মুখার্জি আমার নাম।
ধীরে ধীরে শোভাযাত্রা এগিয়ে আসছে, যাচ্ছে নাট মন্দিরের দিকে। দেখুন কীভাবে শোভাযাত্রা এগিয়ে আসছে। এখন বাজে রাত্রির 9:30। এই নাট মন্দির আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। নাট মন্দির, এখানেই প্রভু বসবেন। আপনাদের সরাসরি দেখাচ্ছি enews bharat এবং খবরাখবরের পর্দায়। এক্ষুনি আমাদের প্রভু এসে এখানে বসবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরে।
ঠিক এই জায়গাতেই আজকের জন্যে থাকবেন মহারাজ। ঠিক এই জায়গাতে আসছে মহারাজ, ঢুকছেন, আমরা সরাসরি দেখাচ্ছি।
বলো।
আমাদের রাসমঞ্চে বৃক্ষ ঢুকছেন, রাধাবল্লভ ঢুকছেন। এরপর আমাদের রাধাবল্লভ আজকে এখানে যাত্রী যাপন করবেন এবং কালকে সকালবেলা নিজ গৃহে ফিরে। আজকে রাধাবল্লভ ঢুকছেন এবং রাস পুজো হবে, আরতি হবে এবং সবাইকে আপনারা দেখার জন্য অনুরোধ করছি, আসুন। আজকে সারা রাত্রির নাম কীর্তন হবে, গান বাজনা হবে, সারা রাত্রির উনি আজকে হই হুল্লোড়ের মধ্যে দিয়ে থাকবেন।
বলো দিদি, বলো।
আজকে তৃতীয় রাসের দিন আমাদের রাধাবল্লভজিউ এখানে এসে রাসমঞ্চে থাকবেন সারা রাত। সেখানে ওনার আজকে সেবা হবে। ফুলের সাজ পরিয়ে বিভিন্ন রকম ঠাকুরের সঙ্গে খাদ্য পরিবেশন করে, তার সঙ্গে নাচ গান বিভিন্ন ভক্তিমূলক গীতি সহকারে ঠাকুরকে যেরকম আমরা সবাইকে আনন্দ দান করি সেরকম ভাবে আনন্দ দান হবে। ভক্তের সাথে আজকে ঠাকুর মিলিত হবে।
সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখুন, এসে পড়েছেন প্রভু রাধা বল্লভজিউ। এবার তিনি নাট মন্দিরে থাকবেন আজ সারা রাত, কাল সকালে আবার তিনি তার বাসগৃহে ফিরে যাবেন। দেখতে থাকুন কি পরিমাণে নাচ গান হচ্ছে, শ্রীরামপুরবাসী কি আনন্দে নাচছেন। এখন রাত্রি প্রায় 10:30 বাজতে চলল। দেখুন, দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
অনেক সোজা করতে হবে, অনেক সোজা করতে হবে। হ্যাঁ, আমি জানি এখানে থাকে 60 দিনে এখানে থাকে ওই পলাশ, পলাশ ওই জিদার বাড়ির উল্টো দিকে, মানে কেকাদাদের বাড়ির উল্টো দিকে যে আশ্রমটা আছে, তারা আমার বাড়ি, ওরা সব থাকে। এই যে দিদিরা ওরা ওই।
রাধে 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 রাধে, আবার আসবো রাত্রিবেলা। তুমি আরতি সময় ছিলাম, থাকবে না?
আপনার দিন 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 ওনার হাতে। এই হয়ে গেছে, চলুন চলুন চলুন।
একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও।